এগুলো যা আছে এগুলো কেনে কারা আপনার ক্রেতারা?
গরুর ব্যাপারে কিনা নিয়ে যাবো, নিয়ে যায় গরু খাওয়াইবো।
সব কি বাজারে কিনবে নাকি বাইরে থেকে কেনে?
বাজারে কিনবো, আবার ক্যাম্পেতে লোকজন আহে, আয় কিনে নিয়ে যায়, কষায় আহে ক্যাম্পেতে, আয় হেরা পাঁচ বোঝা দশ বোঝা করে লয়ে যায়। আবার হাটে গরু হাটে বিক্রি করি, ব্যাপারীরা লয়ে যায়।
এখানে আপনারা কতজন কাজ করেন এই ঘাসের?
আমরা এখানে কাজ করি হলো তিরিশ জন, হাটে ঘাসের লোক হলো তিরিশ জন।
এটা কি একই মালিকের এই আপনার ব্যবসা নাকি
না, এনে মালিক হচ্ছে চারজন, চারজন পাইকার আছে, চারজন পাইকারের লোক হলো তিরিশ জন। তিরিশ জনে, হ্যাঁ তিরিশ জনের কাজ করে এনে
ওনারা কাজ করেন? এই যে ধরেন ঘাস দিনে কত হাজার টাকার বেচেন আনুমানিক?
দিনে দশ পনেরো হাজার টাকার গাছ বেচা কিনা, দশ হাজার পনেরো হাজার, মাঝে মাঝে তিন হাজার টাকার, মানে কোনোদিন মাল বেশি থাকে, কোনোদিন মাল কম থাকে। যদি মাল বেশি থাকে দশ হাজার পনেরো হাজার টাকার গাছ বেচা কিনা হয়,
ধরেন যে দিনে দশ হাজার হলে মাসে ধরেন অনেক, তিন লাখ।
অনেক টাকা, মাসে তিন লাখ টাকা,
তো মাসে সর্বোচ্চ কয় লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়?
মাসে তিন লাখ চার চার লাখ। কোরবানির সামনে অনেক বেচা কিনা হয়,
কোরবানির সময় মাসে কত লাখ বেচেন?
কোরবানির সামনে লাস্ট মাসে তাও পাঁচ সাত লাখ টাকা বেচা কিনা হয়।
শুধু ঘাসে বেচেন পাঁচ সাত লাখ?
হ্যাঁ,
মানে কোরবানির সময় আর কি কি বেচেন?
কোরবানির সামনে এই জায়গায় আমরা ঘাসই বিক্রি করি, এই জায়গায় এই জায়গায় আর কোনো কিছু বিক্রি হয় না, এই জায়গায় ঘাসই বিক্রি হয়।
কোরবানির সময় কি বাজার আরো বড় হয় এর থেকে?
জি, কোরবানির সময় আপনি যে এটার গতিগুলো আছে, এই দিক দিয়ে গরু নামাইব, গরু বেশি আইব, অন ঘাস লাগবো বেশি, মানে আমার ঘাসও কাটবো বেশি, লোকজন বেশি আইব, অন ইনকামও বেশি।
যে
এখন তো মনে হয় হাটে মাল কম, এখন ঘাসও আনি কম, ইনকাম কম, কোনো ডাল ভাত জোটা আর কি।
এই ঈদে বিক্রি হয় না তেমন? এই ঈদে
না, ঈদে বেশি একটা বিক্রি হইলো না ঘাস, কোরবানিতে ঘাস বিক্রি হইব বেশি।
অনেকে বলে যে ঘাসের দাম বেশি জন্য মূলত গরুর মাংসের দাম বেশি, এটা কি আসলে বাস্তব?
না না, গরুর দাম বেশি দিয়ে গরুর মাংসের দাম বেশি, ঘাসের জন্য কি গরুর দাম বেশি হবে নাকি?
যারা কিনে খাওয়ায় তারা তো ঘাস কিনেই খাওয়ায়, তাই না?
জি,
আপনার গরুর দাম তো বেশি নিবে।
গরুর দাম বেশি, ধরেন এরা হাটের থেকে গরু আনে দাম দিয়ে বেশি দামে গরু কিনে আনে, এত কম দামে বেচতে পারবো না। কষারে বেশি দামে নিয়ে যায়, এরা মাংস বেশি দামে বেচে, বুঝলেন নাই?
আপনি এখানে কতদিন থেকে কাজ করেন?
আমি এনে কাজ করতেছি চার পাঁচ বছর থেকে।
আপনাদের বেতন কিরকম দেয়?
আমার বেতন হলো দশ হাজার টাকা, খাওয়া দাওয়া সব মালিকের, খাওয়া থাকা মালিকের, মাসে দশ হাজার টাকা বেতন আমার।
খাওয়া থাকা এখানে মাশাআল্লাহ ভালো।
আবার যারা ঘাস কাটে এবার হাজির হইলো আটশো এক হাজার এরকম হাজিরা।
ওই যারা খেতে যায় ঘাস কাটে,
জি, এবার একশো টাকা নাস্তা বিল দিতে হয়, আবার সাতশো টাকা আটশো টাকা হাজিরা দিতে হয়। এবারে এই সকালে গেছে, যায় ঘাস কাটে আনছে, দশটা এগারোটা দিকে গেছে, এখন বাসায় যায় গোসল করে ঘুম পারবো, এখন আর কোনো কাজ কাম নাই। আবার কালকে
এই ধরেন কয় ঘন্টা কাজ করবে তাহলে?
তিন চার ঘন্টা, হাইস্টে পাঁচ চার ঘন্টা কি পাঁচ ঘন্টা,
তিন চার ঘন্টা কত টাকা পায়?
সাতশো আটশো টাকা হাজিরে।
আরে বাবা, তো অনেক।
হুম।
আপনাদের কম দেয় কেটা?
ধরেন আমার তো মানে ঘাস কাটতে যায় না, আমরা হাড়ি ঘাস বিক্রি করি তো, মনে হয় আমরা নতুন না, তাদের আমার হাজিরা কম। আবার যখন আমরা যখন পুরানো হয়ে যাম গা, ঘাস কাটুম বেশি, ওরা আমার ওর হাজিরা বেশি দিব।
ওদের আবার খাওয়া থাকা মালিকের দেয় না,
না, ওর হাজিরা।
শুধু হাজিরি টাকা খুব বেশি না।